সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে দেখো একটা কাঁচা পেঁপে পেয়ে গেছি। তো এই পেঁপেটা দিয়ে আমি হচ্ছে তোমাদেরকে প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবো কীরকম করে প্লাস্টিক চাটনি বানাতে হয়। তো তোমরা দেখতে থাকো, পেঁপেটাকে ভালো করে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো পেঁপের প্লাস্টিক চাটনি বানানোর জন্য দেখো পেঁপেগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখো একদম খুব বেশি বড় বড় না, ছোটো ছোটো করে চোখো চোখো করে কেটে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে একটু প্রথমে সিদ্ধ করে নিতে হবে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু জল দিয়ে দিয়েছি, কারণ পেঁপেগুলোকে একটু সেদ্ধ করে নেবো চাটনি বানানোর জন্য। তো দেখো পেঁপেগুলো এবার দিয়ে দেবো। খুব বেশি সেদ্ধ করবে না, হালকা করে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো এই যে দিয়ে দিয়েছি সব পেঁপেগুলো, এবার হালকা করে সেদ্ধ করে নেবো। একটুখানি অল্প করে নুন দিয়ে আমি সেদ্ধ করে নেবো। তো দেখো একদম অল্প করে একটুখানি অল্প করে নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। খুব গলাবে না, হালকা করে সিদ্ধ করে নেবো। তো দেখো এই যে হালকা করে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে দেখতে থাকো আর কী করে বানাচ্ছি। তো দেখো পেঁপেগুলো জল ঝরিয়ে রেখে দিচ্ছি, এবার কী করতে তোমাদের দেখতে থাকো কী করে বানাই। তো দেখো এই যে কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এরপরে চিনি দিয়ে দেবো, কারণ চিনির রসটাকে বানিয়ে নিতে হবে। তো তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। আমি দিয়ে দিলাম চিনি। এবার রসটাকে ফোটাতে হবে। তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। একটু অল্প করে নুন দিয়ে দেবো, একদম অল্প, দেখো সামান্য নুন দিয়ে দিলাম। ব্যাস এবার এটা ফুটুক, তারপরে দেখো এই যে এখানে পেঁপেগুলো সেদ্ধ করা আছে দিয়ে দেবো। তারপরে এই যে কাজু আর কিশমিশ নিয়েছি দেবো। তো দেখো চিনির রসটা ফুটছে, এবার আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ফোটাতে হবে। দেখো এবার এটা ফুটুক, তারপরে কাজু আর কিশমিশটা দেবো। তো দেখো খুব সুন্দর ফুটে গেছে, এবার কাজু আর কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে এগুলো ফুটুক। তো দেখো দেখো চাটনিটা পুরো হয়ে গেছে, কত সুন্দর দেখা একবারে, কত সুন্দর দেখতে লাগছে, দেখো একদম সাদা ধপধপ করছে। তো এখন এবার দেখো এতে আমি এই যে আধখানা লেবু নিয়ে নিচ্ছি, লেবুর রসটা দিয়ে দিতে হবে, তবেই সুন্দর লাগবে। দেখো ওপর থেকে গ্যাসটা বন্ধ করে দেবো।
গ্যাসটা বন্ধ করে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে তারপরে দেবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো। আর তোমরা যদি বেশি রস রাখতে চাও তাহলে রাখতে পারো, কিন্তু আমি মাখা মাখা করছি দেখো, ওই জন্য আমি এখন এবার দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার লেবু রসটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। একটা আমার বীজ পড়ে গেছে, বীজটা ফেলে দিলাম। দেখো এবার নাড়িয়ে দেবো। তো দেখো আমার রেডি, আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে কত সুন্দর দেখতে হয়ে গেছে, একদম চাটনি আমার রেডি হয়ে গেছে। দেখো খুব সহজ রেসিপি, সবাই বানিয়ে নেবে অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি, তো খুব সহজেই বানানো যায়। তো দেখে নেবে পুরো রেসিপিটা, একদম সহজ। তো আমি এখানেই শেষ করছি রেসিপি, পরের রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো। তো দেখো এই যে আমি প্লাস্টিক চাটনি নিয়ে রেডি হয়ে গেছি একবারে খাওয়ার জন্য। তো একটুখানি খেয়ে দেখি কেমন লাগলো। খুব গরম, খুব সুন্দর, দারুণ। তোমরাও বানিয়ে খাও, খুব সহজ রেসিপি।